হযরতে আলী উল্টা আবু জেহেলকে সাঁটায় আর বলে, তোমার পাশ দিয়ে গেছে, তুমি বলতে পারো না, আমি বিছানা থেকে কিভাবে বলবো? আসতে কোন আল্লাহু আকবার। তোমার পাশ দিয়ে আমার নবীজি বের হয়ে গেছে, তুমি বলতে পারো নাই, আর আমি বিছানা থেকে কেমন করে বলবো যে আমার নবী কোন দিকে গেছে? খুঁজতে খুঁজতে চলে গেছে গারে সওরে। হযরত আবু বকর কত বড় কর্মী ছিল, তার নেতাকে কত ভালোবাসতো। পরনের কাপড়, ব্যাগের যত কাপড় ছিল সবগুলো কাপড় দিয়ে ওই সুন্দর করে গর্তগুলো পূরণ করছে। দুইটা গর্ত পূরণের কাপড় ছিল না, হযরত আবু বকর ওই গর্ত দুটোতে নিজের পা দিয়ে ঢেকে ধরেছে। আল্লাহর নবীকে রানের মধ্যে শোয়ায় মাথার চুল নাড়তে নাড়তে নবীজিকে ঘুম পাড়াইছে। আর আমরা হুজুররা যখন ওয়াজ করতে যাই, মাঝে মাঝে বিশ্রামের জায়গায় দুই চারটা মুরব্বী কিংবা যুবক যায়, হুজুর নাক ডেকে ঘুমাচ্ছে, মাঝে মাঝে পিঠে হাত দিয়ে ঠেলা দেয়, হুজুর হুজুর হুজুর। হুজুর চোখ খুললে কয় আসসালামু আলাইকুম। হুজুর কিছু বলতে পারে না, ভাই কি খবর? কয় হুজুর একটা সালাম দিতে আসছি। এ মুসলমানেরা, আমার নবীজি খুব মনোযোগ দিবেন, আমার নবীজি ঘুমানো। আবু বকর নবীজির মা নবীজির নিজের রানটাকে নবীজির বালিশ বানিয়ে দিয়েছেন। গর্তের দুইটা ফুটার মধ্যে দুটো পা, নবীজি ঘুমাচ্ছে, বিষাক্ত সাপ এসে আবু বকরের পায়ের তালুর মধ্যে কামড় দিয়েছে, বিষ উঠে গেছে, সাদা আবু বকর লাল কালো হয়ে গেছে। আওয়াজ করে কান্দে না। আবু বকর আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ আমার নবী আমার নেতা, আমার কান্নার আওয়াজে যদি জেগে যায় তাহলে আমার জন্য এটা ভালো হবে না। আল্লাহ গো, তুমি আমাকে সহ্য করার মতো শক্তি দাও। ও দয়াবান আল্লাহ, আমি যেন আমার নবীকে কষ্ট না দেই। কিন্তু আওয়াজ গলা দিয়ে বের না হলেও চোখের পানি কিন্তু আটকানো যায় না। আবু বকরের চোখের পানি গিয়ে নবীজির বুক মোবারকে পড়েছে। আল্লাহর নবীর ঘুম ভেঙে যায়। নবীজি আবু বকরের দিকে তাকিয়ে দেখে আবু বকর কালো হয়ে গেছে। নবীজি তাড়াতাড়ি করে উঠে আবু বকরকে ডাক দিয়ে বলে, আবু বকর, বুঝলাম না বুঝলাম না তোমার অবস্থা এই কেন? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটু আগে আমাকে সাপে কামড় দিয়েছে, আমার জন্য দোয়া করেন, আমি মনে হয় বাঁচবো না। নবীজি তাড়াতাড়ি করে ডান হাতটা মুখে দিয়ে ডান হাতের শাহাদাত আঙ্গুলে একটুখানি থুতু নিয়ে থুতুটার দিকে তাকায় আর আমার নবীজি বলেন, আল্লাহ আমার আবু বকর আমাকে কষ্ট দেয় নাই, তুমি আমার আবু বকরকে কষ্ট দিও না। এই বলে বিসমিল্লাহ বলে আবু বকরের পায়ের তালুতে থুতু লাগায় দেয়। মুহূর্তের মধ্যে বিষাক্ত সাপের বিষ ঠান্ডা হয়ে যায়।
আর একটু জোরে কোন আল্লাহু আকবার, আর একটু জোরে বলা লাগবে আল্লাহু আকবার। এ মুসলমান, এইরকম কর্মীর দরকার আছে না নাই? এই যে একটু আগে আমার জামাই আলোচনা করতেছিল মাজ আর মুয়াজ, বদরের যুদ্ধে নবীজি লিস্ট করতেছেন কারা যাবা। দুইটা ছেলে মাজ আর মুয়াজ, সাত আট বছরের বয়স। এই দুইটা ছেলে হাত উঁচু করে বলে, হুজুর আমরা যাব, আবু জেহেলকে মারবো। আল্লাহু আকবার বলবেন না? নবীজি কয়, বয়স হয়েছে সাত আট, তোমরা যাবা কিভাবে? এখন ছোট্ট জনের নাম মুয়াজ, আল্লাহর নবীর চেহারার দিকে তাকাচ্ছে আর বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমাদেরকে ছোট ছোট বলে আপনি আমাদেরকে এখানে রেখে যাবেন না। আমার নবীজি বলেন, কেন, কি হবে রেখে গেলে? ছোট্ট জন মুয়াজ বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো জানেন না যেদিন আম্মুর রান্না করতে দেরি হয়, মাঝে মাঝে আম্মু খালি পানির মধ্যে জাল দিয়ে আমাদেরকে সান্ত্বনা দেয়। দুই দিন তিন দিন আব্বু খাবার জোগাড় করতে পারে না। হুজুর আপনি কি আমাদের খবর জানেন? যখন ঘরের মধ্যে খাবার থাকে না, আম্মুর সাথে আমরা পিড়াপিড়ি করি না, তাড়াতাড়ি করে মসজিদের মেম্বারের কাছে গিয়ে বসে থাকি। হুজুর আপনি তো জানেন না, আপনি যদি মদিনায় না থাকেন আমরা বাঁচতে পারবো না। কারণটা হলো প্রচন্ড যখন ক্ষুধা লাগে মেম্বারের দিকে তাকাই, আপনার চেহারার দিকে তাকালে অটোমেটিক ক্ষুধা দূর হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদেরকে নিয়ে যেতে হবে, আমরা কর্মসূচিতে যাব। আল্লাহু আকবার বলেন না কেন? আমরা কর্মসূচিতে যাব, আমাদেরকে ঠেকাবেন না। আল্লাহ নবী বলেন, মা ডাক পৃথিবীতে বড় ডাক, দুইজনে গিয়ে যদি শহীদ হয়ে যায় তাহলে ভালো হবে না, মা তার সন্তান হারাবে। নবীজি বললেন, তোমাদের মধ্যে বড় কে? বলছে, হুজুর আমি মাস। আল্লাহ নবী বলেন, তুমি যাও। ছোট্ট মুয়াজ বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে বলছি, আমি বড় ভাইয়ার চেয়ে আপনাকে বেশি ভালোবাসি। হুজুর আমি আপনাকে বেশি ভালোবাসি, আমাকে নিয়ে চলেন। আমার নবীজি বলেন, মাস মুয়াজ রে না যাওয়া যাবে না। পিড়াপিড়ি করলে নবীজি কুস্তি ধরায় দেয়, কুস্তি করো, যে কুস্তিতে জয়ী হবে সেই যাবে। কুস্তি শুরু হয়েছে, বড়জন ছোট জনকে নিচে ফেলাই দিয়েছে, ছোট্ট জন নিচে পড়ে বড় জনের গলা ধরে বলে, ভাইয়া একটা মায়ের পেটে থাকলাম, তুমি জেহাদের ময়দানে গিয়ে নবীজির সাথে শহীদ হয়ে যাবা, একা জান্নাতে থাকবা, আর তুমি তো এটাও জানো আমার নবীকে তোমার চেয়ে আমি বেশি ভালোবাসি। তুমি একটু সত্যি করে বলো তো, তুমি কি ভাই হিসেবে আমাকে ভালোবাসো? বড়জন বলছে কলিজা দিয়ে ভালোবাসি। ছোট্টজন কানে কানে বলতেছে, ভাইয়া তাই যদি হয় তাহলে তোমার দুটো পা ধরে বলে, প্লিজ একটুখানি ঢিলা দাও, আমি তোমার উপরে উঠব। আল্লাহ নবীকে বলবো, হুজুর ভাইয়া একবার ফেলাইছে, আমিও একবার ফেলাইছি, মেহেরবানি করে দুই ভাইকে দুই জায়গায় রাখিয়েন না, দুই ভাইকে একসাথে করে আপনি আমাদেরকে নিয়ে যান। আল্লাহ পাক এই কথাটাই বলে, সাওয়াদানা আনকা বিজরাক, ও নবী, কর্মীর মাধ্যমে আপনার দায়িত্ব হালকা করে দিয়েছি। আল্লাহু আকবার কন না কেন? রাফে ইবনে খাদিজ, সামুরা ইবনে জুনদুব দুইজন সাহাবী, একজনের বয়স আট বছর, একজনের বয়স নয় বছর। আল্লাহু আকবার বলেন না একটু। একজনের বয়স কত আর একজনের বয়স? ওহুদের যুদ্ধে নবীজি সাহাবীদেরকে মাপতেছেন, যার এর মধ্যে এই উচ্চতা এই হলে যেতে পারবে, এই হলে যেতে পারবে না। রাফি ইবনে খাদিজের কাছে, সামুরা ইবনে জুন্দুবের কাছে যখন ফিতা নিয়ে নবীজি দাঁড়াইছে, সামুরা ইবনে জুন্দুব রাফি ইবনে খাদিজ পায়ের উপরে ভর করে উঁচা হয়ে দাঁড়াচ্ছে, পায়ের উপরে ভর করে লম্বা হচ্ছে। আল্লাহর নবী এই দৃশ্য দেখে মুসকি মুসকি হাসি, রাফিকে ডাক দিয়া বলে, রাফি ইবনে খাদিজ, সামুরা ইবনে জুন্দুব, পা উঁচা করতেছো কেন? পা নিচু নিচু করো, নিচু করে স্বাভাবিকভাবে তোমাদের মাপা লাগবে। সেনাবাহিনীতে মেপে নেয়। এই থিওরিটা আসছে ওহুদ যুদ্ধে এই রাফি ইবনে খাদিজ সামুরা ইবনে জুন্দুবের তত্ত্ব থেকে। একটু জোরে জোরে বলতে হবে মারহাবা। যুদ্ধের ময়দানে সৈন্যদের একটা উচ্চতার ব্যালেন্স লাগে। রাফি ইবনে খাদিজ পা উঁচু করে আমি যাব, সামুরা ইবনে জুন্দুব পা উঁচু করে আমি যাব। আমার নবীজি বলেন দুজন তো দুজনকে নেওয়া যাবে না, তোমরা পা উঁচু করেছ। আর সামুরা ইবনে জুন্দুব রাফি ইবনে খাদিজ বলছে, হুজুর আমাদেরকে ছোট ভাবলেন, আমাদেরকে খাটো মনে করলেন, তাই নিলেন না। ইয়া রাসূলুল্লাহ, আমাদের কলিজা ফাড়ায় দেখেন, আল্লাহর কসম করে বলছি আমরা আমাদের চেয়েও আপনাকে বেশি ভালোবাসি। আমার নবীজি দুইজনকেই ওহুদের ময়দানে নিয়ে গিয়েছিলেন। একটু জোরে জোরে বলা লাগবে মারহাবা। এবার আপনারা বুঝে থাকলে বলুন, আল্লাযী আনকাদা যহরাক, আল্লাহ পাক বলেছেন আমি আপনার পিঠের বোঝা হালকা করেছি কাদেরকে দিয়ে? আপনার কর্মীদের মাধ্যমে। আল্লাহু আকবার বলবেন না? এই জন্য নেতা যত বড় হবে তার কর্মী তত বেশি থাকবে, কর্মী যত প্রশিক্ষিত হবে নেতা তত তাড়াতাড়ি আগাবে। যাদের কর্মী নাই তারা নেতা হলো স্বঘোষিত নেতা, কিন্তু কোন সংজ্ঞায় তারা নেতা হতে পারবে। আল্লাহ আমাদের সকলকে বুঝদান করুক। আর একটু জোরে বলেন আমেন।